নমস্কার বন্ধুরা, my YouTube channel India pigeon লাভারের পক্ষ থেকে আবার চলে এলাম দাদার বাড়িতে বনগাঁতে। এই দাদার কিছু টেডি কবুতর আছে। এই যে কবুতরগুলি সব সেল আছে। এখানে যা দেখছো সব পাকিস্তানি টেডি কবুতর আছে, আর সব A1 quality কবুতর, পুরো A1 quality কবুতর। আপনারা যদি নিতে চাও এসে দেখে মেল ফিমেল এসে বেছে নিয়ে যাবে। যে কবুতরগুলি দেখছি খুব সুন্দর কোয়ালিটি এবং খুব ভালো কবুতর। আর দাদার নাম হচ্ছে গিয়ে জুলফিকার দা। তাই দাদার কবুতর যদি আপনারা নিতে চাও তা মানে ফোন নাম্বার ডিসক্রিপশানে এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কল করে নেবে, দাদা পুরো গাইড করে নেবে। আর বন্ধুরা, আমার মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। চলো ভিডিওগুলি একে একে কবুতরগুলি আমি ধরে আপনাদেরকে দেখাই। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে কি টেডি, পুরো অরিজিনাল পাকিস্তানি ব্রিডের টেডি কবুতর আছে। দেখো খুবই সুন্দর কোয়ালিটি এবং আইস কোয়ালিটি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখো আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর। আর ভিউয়ার্স, রাতের বেলা আমি ভিডিও করছি, কিছু মনে করবেন না, দাদার বাড়িতে আসতে অনেক লেট হয়ে গেছে, তাই রাতে ভিডিও করছি। দেখুন আইস কোয়ালিটি দেখুন, নর্মাদা আইস কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি দেখুন। এবার কবুতরটা ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখাবো স্ট্যান্ড কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, এই দুটোর স্ট্যান্ডিং খুবই সুন্দর এবং অসাধারণ কবুতর, অরিজিনাল পাকিস্তানি ব্রিডের টেডি কবুতর আছে। নেক্সট আর এক জোড়া আপনাদেরকে দেখাবো। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া আছে, এই জোড়াটাও সেল আছে। এই জোড়াটার আপনাদের চোখটা ধরে দেখায়, খুব সুন্দর কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন খুব সুন্দর, পুরো অসাধারণ কোয়ালিটি। এটা হচ্ছে মাদা আর এটা হচ্ছে নর। দেখুন জোড়াটা সেল আছে। এই জোড়াটা দাদা আমাকে বললো এই জোড়াটার দাম হচ্ছে 9000 টাকা জোড়া। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি। চলো স্ট্যান্ড কোয়ালিটিটা দেখায়। দেখো ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন খুবই সুন্দর। দাদা বললো এই জোড়াটা 9000 টাকা জোড়া আছে। আপনারা যদি নিতে চাও ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কল করে নেবেন। দেখো ভিউয়ার্স, এই যে আপনারা যে টেডিটা দেখছেন পাকিস্তানি টেডি, এটা হচ্ছে কি রয়্যাল টেডি আছে, ঠিক আছে ভিউয়ার্স, এটা হচ্ছে রয়্যাল টেডি আছে। তা এই টেডিটা সেলে দুটো সব মেল আছে, দুটো সব মেল আছে, কোনো ফিমেল নেই। চলো একটা মেলের চোখটা আইস কোয়ালিটিটা আপনাদের দেখায়। অসাধারণ অসাধারণ আইস কোয়ালিটি দেখুন ভিউয়ার্স। এটা হচ্ছে কি মেল, এটাও মেল আছে, দুটো সব মেলই আছে। দেখো ভিউয়ার্স, এই জোড়াটাও সেল আছে। এই জোড়াটার দাম হচ্ছে কি 12,000 টাকা। দুটো সব মেল আছে, দুটোর দাম 12,000 টাকা। চলো স্ট্যান্ড কোয়ালিটি দেখা যাক। দেখো ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি। এটা হচ্ছে রয়্যাল টেডি আছে, এটা সেল আছে।
আর এখানে দাদার কাছে সবথেকে কম দামে ভালো কোয়ালিটির টেডি কবুতর পাওয়া যায়, ঠিক আছে ভিউয়ার্স। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি কবুতর, সবই টেডি এখানে যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবই টেডি। চলো আইস কোয়ালিটিটা দেখা যাক। দেখো খুবই সুন্দর কোয়ালিটি চোখ। দেখো ভিউয়ার্স, আইস কোয়ালিটি তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর। দেখুন পুরো A1 quality কবুতর আছে, পুরো অরিজিনাল পাকিস্তানি বিটের। এটা হচ্ছে কি মেল, এটা ফিমেল। দেখো ভিউয়ার্স, খুবই সুন্দর ওয়েস্টার্ন কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটিটা দেখুন। এই কবুতরটাও সেল আছে, যে এই টেডিটা দেখছেন এই জোড়াটাও সেল আছে। এই জোড়াটার দাম হচ্ছে কি 10,000 টাকা জোড়া, পুরো কনফার্ম 10,000 টাকা জোড়া। দাদাকে কল করে নেবে, অবশ্যই দামও করে নেবেন। আর আসবেন এখানে কবুতর এসে দেখে শুনে জেনে বুঝে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স। এর জন্য আমার ইউটিউব চ্যানেল দেয় না, আবারও বলছি ভিউয়ার্স, খুব সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি। আর রাতের বেলা আমি ভিডিও করছি, কিছু মনে করবেন না, এই জন্য করে ভিডিও কোয়ালিটি অত ভালো আসছে না। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া আপনাদেরকে দেখাচ্ছি, এও খুব সুন্দর অসাধারণ কোয়ালিটি টেডি কবুতর আছে, সব পাকিস্তানি ব্রিডের কবুতর। চোখটা দেখুন আপনারা, আমি দেখাচ্ছি ধরে ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর চোখ, পুরো রিং পরিষ্কার বোঝা যাচ্ছে চোখের ভিতরে। এটা হচ্ছে কি নর, আর মাদাটার চোখ দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি চোখ, পুরো অসাধারণ চোখ। চলো পেয়ারটা ছেড়ে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন খুবই সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি পুরো একদম A1 stand quality. দেখুন রাতেরবেলা ভিডিও করছি, আবারও বলছি একটু সমস্যা হচ্ছে, ওর জন্য কিছু মনে করবেন না। দেখো ভিউয়ার্স, এই এক পেয়ার আছে, এটাও টেডি কবুতর আছে, এটা হচ্ছে কি টেডি আছে, এটাও বি সেল আছে। আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাচ্ছি, আগে দেখুন তারপরে পায়রা কিনবেন, ঠিক আছে ভিউয়ার্স। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আইস। আবারও বলছি আইস কোয়ালিটি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর কোয়ালিটি দেখুন। চলো পেয়ারটা ছেড়ে দেখাই আপনাদেরকে। স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, অসাধারণ স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। তাই দাদার কাছে সব রকম কবুতর পাওয়া যায়, মানে যত রকম কবুতর চাই, গোল্ডেন থেকে কামাগার থেকে সব রকম কবুতর পাওয়া যায়। চলো গোল্ডেনের চোখটা দেখা যাক, খুব সুন্দর আইস কোয়ালিটি দেখুন গোল্ডেনের, পুরো একদম অসাধারণ কোয়ালিটি। চলো গোল্ডেনের স্ট্যান্ড কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে। দেখো ভিউয়ার্স, গোল্ডেনের স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, সিঙ্গেল নর আছে, অসাধারণ কোয়ালিটি দেখুন, দেখো ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল পিস আছে নর শিয়ালকুটি, তা এটাও সেল আছে। দাদাকে কল করে নেবে, ডিসক্রিপশানে নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো এবং স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো। অসাধারণ কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, শিয়ালকুটি ওরাই তো খুবই সুন্দর দাদা বলেছে। তা আপনারা চোখটা দেখুন, তারপরে আপনারা কিনবেন। আর দাদার কাছে আপনারা আসবেন, এসে পায়রা দেখবেন, চিনবেন আর আপনাদের মতো বেছে নেবেন। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে শিয়ালকুটি, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন খুবই সুন্দর। যে রাতের বেলা বলে একটু সমস্যা হচ্ছে, দেখুন শিয়ালকুটি স্ট্যান্ড কোয়ালিটি অসীম, পুরো অসাধারণ কোয়ালিটি। চলো ভিউয়ার্স, আবার বলছি আমার চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।